ভোটব্যাংক এই বিষয়টি কখনোই কাম্য নয়। তবুও এমন প্রশ্ন উঠতেই পারে, পশ্চিমবঙ্গে আশাকর্মীরা কি ভোটব্যাংক হয়ে উঠতে পারেননি? এই বিষয়টি নিয়ে গত পনেরোই ডিসেম্বর হ্যাশট্যাগ লাইভ নিউজ বাংলায় Exclusive সাক্ষাৎকারে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সম্পাদিকা ইসমত আরা খাতুন কি বলেছিলেন, তাঁর সেই বক্তব্যের ভিডিওর লিঙ্ক দেওয়া রইল এই ভিডিওর ডেসক্রিপশনে। কিন্তু এই রাজ্যের আশাকর্মীরা কি এবার ভোট বয়কট করবেন, নাকি তাঁরা ভোট দেবেন? গত সাতই জানুয়ারি স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানের কর্মসূচি নিয়েছিল এই রাজ্যের গ্রামীণ ASHA এবং শহরের ASHA বা পৌর স্বাস্থ্যকর্মী অর্থাৎ এইচ এইচ ডব্লিউদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন। শ্রমিক সংগঠন এআইইউটিইউসি অনুমোদিত এই রাজ্যের গ্রাম এবং শহরের আশাকর্মীদের এই দুই সংগঠনের ডাকে গত তেইশে ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে লাগাতার কর্মবিরতি চলছে। বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্য নিয়ে চলা এই কর্মবিরতির অঙ্গ হিসাবে স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছিল। ভোটের বিষয়টি নিয়ে এই কর্মসূচিতে এক ASHA দিদি কি বলেছেন দেখুন, শুনুন।
তুমি আমি ASHA দিদিদের বলছি, এখান থেকে যতক্ষণ আমাদের দাবি না আদায় হচ্ছে এখান থেকে কেউ যাবেন না। আর একটু আগে কিছু কিছু দিদিরা বললো আমরা ভোট বয়কট করবো। ভোট বয়কট করবো না, আমরা যে দুটো সরকার রাজত্ব করছে এই দুটো সরকারকে ভোট দেবো না। ভোট যদি বয়কট করি কোনো লাভ হবে না, ওরা বিনা ভোটে জিতে যাবে, আবার আবার এই সিংহাসন দখল করবে। তাই আমরা ভোট এই দুটো সরকার মধ্যে যাকে খুশি তাকে দেবো, যদি আমাদের দাবি না আদায় হয় যাকে খুশি তাকে দেবো, অন্য সরকারকে বাঁচাবো। এই দুটো সরকার, কেন্দ্র সরকার আর রাজ্য সরকার বাদে ভয় বয়কট করলে কোনো লাভ হয় না, কোনো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যায়। আর কিছু আমি বলবো না।